এবার ডাম্পিং গ্রাউন্ড নিয়ে রাজনৈতিক তরজা শুরু। সোমবার গ্রামের একমাত্র খেলার মাঠে পুরসভার পক্ষ থেকে ডাম্পিং গ্রাউন্ড করার প্রতিবাদে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার সেই এলাকায় গিয়ে উপস্থিত হন বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। সোমবার ডাম্পিং গ্রাউন্ড নিয়ে উত্তেজনা ছড়ায় আরামবাগের তিরোল গ্রাম পঞ্চায়েতের 22 মাইল এলাকায়। এরই প্রতিবাদ স্বরূপ সোমবার দুপুরে এলাকার মানুষজন একযোগে তীর, ধনুক, বল্লম, লাঠি, সোটা ও অন্যান্য সামগ্রী নিয়ে প্রতিবাদে ফুঁসে ওঠেন। লোকসভা ভোটের আগে ভুল বুঝিয়ে ডাম্পিং গ্রাউন্ড করার অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত আরামবাগ পৌরসভার বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান। এরপরেই মঙ্গলবার ওই এলাকায় পৌঁছায় আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। আরামবাগ পৌরসভায় কি কারণে খেলার মাঠটিকে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করতে চাইছে, গ্রামবাসীদের আপত্তির বিষয়টি খতিয়ে দেখেন তিনি। তাদের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক মধুসূদন বাগ। এ বিষয়ে আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, দীর্ঘ 30 থেকে 40 বছর ধরে এই মাটিকেই খেলার মাঠ হিসাবে ব্যবহার করে আসছেন গ্রামের মানুষজন। পরিকল্পিতভাবে পৌরসভা মাঠটিকে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করছেন।
আজকে আমরা এখানে এসেছি তিরোল অঞ্চলের মাত্রাতে, যেখানে একটা ফুটবল মাঠ রয়েছে, যেটা 35-40 বছর ধরে এই পাঁচটা গ্রামের লোক, পাঁচটা গ্রামের ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করে এবং স্কুলের ছেলেমেয়েরাও এখানে খেলাধুলা করে। এখানে কোনো মাঠ নেই, কিন্তু পরিকল্পিতভাবে এই খেলার মাঠকে ডাম্পিং গ্রাউন্ডে পরিণত করবার চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে গ্রামবাসীদের আর প্রবল আপত্তি। বারে বারে কাজে তারা বাধা দিয়েছেন এবং বারে বারে তারা এই বিষয়টার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তাদের বক্তব্য যে এখানে ডাম্পিং গ্রাউন্ড নয়, এইখানটায় খেলার মাঠ ছিল, খেলার মাঠ ভবিষ্যতেও থাকতে হবে। এইটাই হচ্ছে তাদের দাবি। এবং তারা প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সকলের নজরে নজরে এনেছেন। তারা এসডিওকে বলেছেন, এসডিপিওকে বলেছেন, আইসিকে বলেছেন, প্রধানকে বলেছেন, মানে লিখিতভাবে বলেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মানুষজনের এই পাঁচটা গ্রামের মানুষের কোনো কথা, কোনো প্রতিবাদ তারা শুনছেন না। না শুনে তারা এই খেলার মাঠটাকে ডাম্পিং গ্রাউন্ডে পরিণত করবার চেষ্টা করছেন, যাতে গ্রামবাসীদের ঘোর আপত্তি রয়েছে।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।